আমরা ওখানে যাবো গো, ঠিক আছে, যাবো না। কোরআনের দাবি, ন্যায্য অধিকারের দাবি, ইতিমধ্যে আমরা এমপি স্যারকে আমরা স্মারকলিপি দিয়েছি। এমপি স্যার অত্যন্ত সহানুভূতির সাথে, আন্তরিকতার সাথে এটা গ্রহণ করেছেন এবং ওনার মাধ্যম দিয়ে মাননীয় শিল্প উপদেষ্টার কাছে দেওয়ার জন্য উনি আমাদের সাথে কথা বলেছেন, দেবেন ইনশাল্লাহ। আমাদের আজকের প্রোগ্রাম আরও দুটো বাকি আছে। একটা এখন আমাদের দামোদর দিতে হবে, আপনারা বিচ্ছিন্ন হবেন না। দামোদর যে ইউনোকে আমাদের স্মারকলিপি দিতে হবে এবং ডিসিকে। আমরা এখন একটু হাইটে গিয়ে আমাদের ক্যাম্পাসে গিয়ে বসি।
প্রতি সন্তুষ্ট ডিউ টু এরা পেমেন্ট ভালো পাচ্ছে, এরা ভালো সম্মান পাচ্ছে, অন্যান্য সুযোগ সুবিধাগুলো পাচ্ছে। আমার কষ্টটা হচ্ছে ঠিক ওই জায়গায় যে বন্ধ চিনি কলগুলোর জন্য আমাদেরকে এখনো টাকা পয়সা দেয় নাই, দেবে দিচ্ছে বলে এক বছর নষ্ট হয়ে গেল। আর হচ্ছে আমার যারা বন্ধু সহযোদ্ধা যেগুলা অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী আছে, তাদের বেলায় মানে কেমন যেন একটু ঢিল টান ঢিল টান মনে হচ্ছে। এই দুইটা বিষয়টা
এখন ওখানে চেয়ারম্যান মহোদয়কে দেওয়া এবং উপদেষ্টাকে দেওয়া, শিল্প উপদেষ্টা। তবে আমার আশাবাদী স্যার, এই যে আমাদের যে বোনাসের যে টাকাটা স্যার, এটা ইনশাল্লাহ হবে। আমাদের ফিরোজ ভাই আছে, উনি জানে। আমার আজ ভোরে পুষিয়েছেন, আমাকে বলছিল যে এমপি স্যারের সাথে একটু বসবো, একটা বড় কথা বলবো। আমার ঠিক আছে।
কেরুর অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী কল্যাণ সংস্থার কর্তৃক আপনাদের যে দাবি দেওয়া আমাদের মাননীয় শিল্প উপদেষ্টা স্যারের কাছে আপনারা এটা দিচ্ছেন, এটা আমি আপনাদের এই স্মারকলিপি গ্রহণ করলাম এবং আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে এটা উপস্থাপন করবো ইনশাল্লাহ।
ছোট ভাই বড় ভাই সম্পর্ক
না, হতেই পারে, হতেই পারে।
হ্যাঁ,
না, এটা এটা কেন খুব
না আছে, এটা ব্যক্তিগতভাবে সম্পর্ক, আমি জানি। স্যার স্বীকার না করুক না কেন, আমরা তো জানি।
তিনি খুব স্নেহধন্য উপদেষ্টা মহোদয়ের। এটা লিখিত দেইনি আমরা, এটা আমি সময়ও পাইনি দেখতে, তাই এখানে যুক্ত করে দিতে হবে।
তারপরে 26 তারিখে যাবো, তার আগে আর 30 35 দিন মতো আমাদের ওই আছে একটা পার্টি আমাদের।
করব তখন ওটা যদি মাধ্যম চেয়ারম্যান স্যার না থাকে তাহলে আমি চেয়ারম্যান স্যারের।
মানে ওই কাউসে ফরওয়ার্ড করবে স্যার।
শুধু আমাদের দাবি নাই, এই দাবিটা হলো আমাদের বিএসএফএসির শ্রমিক কর্মচারী কর্মকর্তা কল্যাণ সমিতির পক্ষ থেকে আমাদের আহ্বান করেছে আজকে বিক্ষোভ সভার।
প্রাণের দাবি।
এই সভার দাবি হলো তিনটি, আপাতত তিনটি, কিন্তু আরও বিচ্ছিন্ন দাবি আছে, সেগুলো আমরা নিয়ে আসিনি। তিনটে দাবি আপাতত। একটা হলো আমাদের সমস্ত চিনিকলগুলোতে যারা শ্রমিক কর্মচারী কর্মকর্তা আছে অবসরপ্রাপ্ত, তারা এখনো পর্যন্ত কোনো গ্র্যাচুইটির টাকা পায় নাই।
আমরাই মিলে পেয়েছি ঠিকই, কিন্তু আমাদের সাথী ভাই যারা অন্য মিলে চাকরি করে তারা কিন্তু এখন পায় নাই। সেই তাদের গ্যাস টাকা যেন পেতে পারি সেই দাবি আমরা করেছি। দ্বিতীয় দাবি হলো সরকার ঘোষিত নাগরিক নিরাপত্তার আওতায় সরকার ঘোষিত যে দুইটি বোনাস, তারপরে বৈশাখী ভাতা, মেডিকেল ভাতা, এই তিনটে আমাদের হওয়ার পথে।